বিদ্যুৎ, জ্বালানি, গ্যাসের দাম একতরফাভাবে বাড়িয়েছে বিজেপি সরকার, এই অভিযোগ এনে সরব হয় সিপিএম। শুক্রবার সিপিএম পশ্চিম জেলা কমিটির তরফে আগরতলা শহরে হয় বিক্ষোভ মিছিল সভা। এদিন সিপিএম পশ্চিম জেলা কমিটির তরফে হয় কর্মসূচি। মেলামাঠ থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ভুতুলিয়া বিদ্যুৎ নিগমের অফিসের সামনে যায়। সেখান থেকে এক প্রতিনিধি সাক্ষাৎ করেন নিগমের আধিকারিকের সঙ্গে। এদিকে সভায় আলোচনা করেন প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে, সিপিএম নেতা অমল চক্রবর্তী সহ অন্যরা। আলোচনা করতে গিয়ে মানিক দে অভিযোগ করেন, পর্যায়ক্রমে বিভিন্ন চার্জের কথা বলে বিদ্যুৎ গ্রাহকদের উপর অতিরিক্ত বিলের বোঝা চাপানো হচ্ছে। তিনি বলেন, এই চার্জগুলি আইনে থাকলেই বসাতে হবে, এটা তো সরকার ও নিগমের ইচ্ছে উপর নির্ভর করে।
3 টাকা 99 আর 7 টাকা 92, কত ডিফারেন্স হয়? 100% কাছাকাছি। তাহলে তোমার দিন কেন মানুষকে সমস্ত অসত্য কথা বলছেন? সত্য কথা বলুন। পর্যায়ক্রমে এই চার্জ সেই চার্জ এই সমস্ত করে একটা একটা করে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এই চার্জগুলি আইনে থাকলেই বসাতে হবে, কোথায় সিদ্ধান্ত হয়ে যায়? এটা তো নিগম এবং সরকারের ইচ্ছা ইচ্ছার উপর নির্ভর করে।